বকিয়া পাওনা থেকে বঞ্চিত হয়ে আরকাটিপুর চা বাগানে তালা ঝুলালো ক্ষুব্ধ শ্রমিকরা বকিয়া পাওনা থেকে বঞ্চিত হয়ে বর্তমানে চরম দুর্ভোগে পড়েছেন জেলার আরকাটিপুরো চা বাগান ও চাপান্নহাল চা বাগানের শ্রমিকরা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করে বাগানে তালা ঝুলিয়ে অনির্দিষ্ট কালের জন্য ধর্মঘটে সামিল হলেন ক্ষুব্ধ বাগান শ্রমিকরা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বাগান শ্রমিকরা জানান ছট পূর্বে তাদের বকিয়া পাওনা প্রদান করার আশ্বাস দিয়েছেন বাগান কর্তৃপক্ষ কিন্তু এখনও পর্যন্ত তাদের বোনাস ও প্রদান করা হয়নি ফলে বাগানের অসংখ্য শ্রমিকরা ছট পূজা পালনে বঞ্চিত হওয়ার পাশাপাশি বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন ষট পূর্বে লেবার কমিশনার কার্যালয়ে বাগান পঞ্চায়েত বরাক চা শ্রমিক ইউনিয়ন ও লেবার কমিশনারের উপস্থিতিতে শ্রমিকদের বকেয়া প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কিন্তু এখনো পর্যন্ত তাদের কোনো কিছুই দেওয়া হয়নি বলে জানিয়েছেন ক্ষুব্ধ শ্রমিকরা বাধ্য হয়ে তারা আন্দোলন গড়ে তুলেছেন বাগান কর্তৃপক্ষ সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্ত শ্রমিকদের পাওনা মিটিয়ে দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন তারা তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত বাগান বন্ধ রাখার করা হুঁশিয়ারি দিয়েছেন ক্ষুব্ধ বাগান শ্রমিকরা টাইম टाइम हम लोग को बोनास होता है और बोनास का टाइम में हम और ये लेबर कमीशन ऑफिस में बैठ के ऐसा फैसला किया जो बोनास को बोनास फैसला हो गया तो हम लोग का जो हम को फैसला हुआ और दस परसेंट करके बोनास जो सामने बचत दिया था वही बोनास में वो आया हुआ था तीन चार दिन हम लोग मैंने दौड़ा दौड़ी किया तो आज का सबको बात है जे दस परसेंट उठ देगा तो हम लोग बोनास नहीं लेगा देगा तो नहीं देगा दस परसेंट में कोई नहीं मानेगा उसको बाद फैसला हुआ हुआ दो सौ रुपया और बाद में वो लोग बात उत करके तब यो लेके यूनियन यूनियन लेके वो लोग बात किया बात करके उन्यान उन्यान के बोला ठीक है तो लोग मान जाओ साहेब बोलता है दो सौ रुपया अपना तरह से यो करके देगा फैसला कर लो पूजा आ गया सामने और दो तीन दिन बाकी है क्या ये करेगा हम लोग ये मान के हम लोग तो फैसला हो गया तो, तो बात लिखा पड़ी हुआ वो बोला नहीं ये दो सौ रुपया किया वो आन के देता था उन्हें उसको यो ऑफिस में उसको साइन मारने को साइन नहीं मारा वो दो सौ रूपया बहुत बोल उल के वो दो सौ रूपया बोल के हम लोग का वो नगदा उदा किया था आदमी लोग हजी यो है पैसा है जो वो कोई पैसा देने का है वो बोलता है छुट्टी में जाएगा छुट्टी में जाएगा वो छुट्टी में जाने के था हम लोग उसको तो बहुत बोला जे तुम छुट्टी में जाने के ये तो सब पैसा है कौन देगा उससे तो बातचीत हुआ तो वो बोला जे ठीक है हम छुट्टी जाने के आगे हम सटा के जाएगा लेकिन वो चला गया उसको पैसा देने के टाइम में वो पैसा तो ही है ही वो पैसा कोई देता नहीं तो बात बातचीत किया जो जिसे खड़ा किया था उसको बोलता है तो वो लोग बोलता है अभी तो पैसा पटाता नहीं किसी का पैसा पटाता है तीन किसी की नहीं तो कौन लेगा वो लेगा नहीं एक लेगा तो दरबार होगा पैसा नहीं लिया नहीं लिया ये बोल वो तो चला गया अब हम लोग का कोई सूरत तो को तो आदमी छठ पार किया छठ पूजा शेष हो गया उसके बाद हम लोग का कमजारी माने के आदमी लोग बोला नहीं हम लोग को पैसा देने के बाद था वो पैसा क्यों नहीं दिया अब पैसा नहीं दिया पैसा हम लोग को जब देगा तब भी हम लोग कामजारी में जाएगा नहीं जाए। तो नहीं जाएगा हम लोग मंथली तलब बोलो वो दो महीना तीन महीना के बाकी है सप्ताह ही हो बाकी है सप्ताह और आठ हफ्ता का तलब पहले को बाकी है वो सब धरा हुआ है लेकिन वो कोई पैसा दिया नहीं था हम लोग बोला जो हम लोग को

থানার এইখানে আমরা আবদার করছি ওখান আমাদের প্রশাসন ব্যবস্থা কত সময় লাগবো আমরা একটা তাদের এখান থেকে একটা আমরা ছুটি অসুবিধাটা অসুবিধাটা আমাদের যে ম্যানেজার এস এম গোস্বামী অনুপ গোস্বামী তাই ছট পূজার আগে বিশ তারিখ টাইম ছুটি দিতে এর আগে সতেরো আঠারো তারিখ আমরা তান লোকে বইয়া ফ্যাক্টরি ম্যানেজার আসিল দুজন স্টাফ আছে সম্পূর্ণ পয়সা আমরা সামনে তাই পাইছে টাকাটা টাকাটা পাওয়ার সত্ত্বেও আমরা জানছি কিনা চব্বিশ তারিখে ছট পূজার আগে তাই সারা পয়সা আপনাদের দিলে কিন্তু চব্বিশ তারিখ আওয়ার পরে আমরা তো জানি চব্বিশ তারিখে আমরা টাকা দিত তখন আমরা যখন করলাম সে আমরা পয়সা সব মিলে গা আমি এক পয়সা দেগা এ পয়সা নেই দেগা ও পয়সা দেগা তো এ পয়সা নেই কীটা হল ছট পূজা আপনার একটা এমন পারম্পরিক পূজা হিন্দুত্বর মানুষ আমরা আকাটিপুর মানে রকম মানে ছট পূজা কত গরিব হিসাবে আমরা যে করিয়া গেল আপনাদের এত সরম এই ম্যানেজার ভারত মালার রাস্তা আমরা টাকা হেদিন উনিশ তারিখ আঠারো তারিখ হে আট লাখ টাকা এখানে দিয়ে গেছে আমরা পেমেন্ট আমরা নিশ্চিন্ত হয়ে গেছি আমরা টাকা পাইলেছি পেমেন্ট আমরা পাইলাম কিন্তু এই টাকা তো আমরা পেমেন্ট হইল না আমরা বাগান চালানিরও প্রস্তাব আছি না আমরা চাই না কি যেহেতু বাগানটা নষ্ট হোক আমরা যেহেতু চাই না কি আমরা বাগানটা নষ্ট হোক এতে আমরা তারও সুবিধা লাগে আমরা কি আমরা আজকে শুধু আজকে পেমেন্ট আমরা করে দিই না আজকে ওখানে আমরা কাজে যাইম তারপরে যেহেতু ওই যে টাকা আমরা রয়েছে বোনাসের পয়সা রয়েছে আর ওই যে আপনার ঠিকা পয়সা রয়েছে আপনার দুই দিন পরে আমরা দিই আমরা অত রাজি আছি কিন্তু আমাদের সাতটা তরফে ওখানে আপনার ইয়ে বিরা আর আমরা ওখানে সেটি আমরা কাজে নেই এই আমাদের অনুরোধ